বক্তব্য আমি শুনতেছিলাম, আমি বক্তব্য ভালো দিতে পারি না, আপনারা জানেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে সব যোগ্যতা আল্লাহ সমানভাবে দেয় না, কিন্তু আমি মহিবুল্লাহ ভাইয়ের বক্তব্য শুনে আমার চোখে পানি আসছে। আসলে আপনারা কিভাবে নিছেন জানি না, আমার কাছে মনে হয় যে আমার আরও 2 ঘন্টা যদি আমি বক্তব্য শুনি আমি না খেয়ে বসে থাকতে পারবো, আরও 3 ঘন্টা যদি আমি বসে থাকি আমার না খেয়ে আমি বসে এই বক্তব্য শুনতে পারবো। কিন্তু আপনাদের অনেকের কাজ আছে, নির্ধারিত একটা সময় দেওয়া হয়েছে। আমি এই কথাটা অনেক আগেই পড়েছিলাম, ইহ ঘর কি আগ লাগি হ্যায় ঘর কি চেরাগ সে। আজকে নতুন করে আবার শোনার পরে আবার নতুন করে আমার সেই কথাটাই মনে পড়ল। এটা যেন না হয়, আমাদের চেরাগে যেন আমাদেরকে না পোড়ায়। একটু এই ব্যাপারটা মানে মুখস্থ করে নেবেন এই লাইনটা, এই ঘরের আগুন যেন এই ঘরের মানে চেরাগ থেকে না লাগে। কথাটা ভালো মতো বুঝে নিয়েন এবং আমল করার চেষ্টা করবেন। বাকি আমাদের সেক্রেটারি সাহেব যে বক্তব্য দিয়েছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকেও একটা দারাজ কণ্ঠ দিয়েছেন। আমাদের আবু নাসির ভাই ভালো বক্তব্য দেন, আমাদের লুৎফর ভাই ভালো বক্তব্য দেন, অনেকে আসলে সময় দিতে পারিনি, মাসরুর ভাই অনেকে বেশ ভালো বক্তব্য দেন। সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের এই সংগঠনটা আজকে যে আলোচনায় মূল যে কথাগুলি আসছে তার শেষ কথাগুলি আমি বলছি যে পদ এবং <clears throat> পদের লোভে সংগঠন নষ্ট হয়, এরকম একটা কথা আসছে। সঠিক। আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে পদ যদি লোভ থাকে আপনি বুঝতে পারবেন। কিভাবে বুঝতে পারবেন? সে লোকটা পদ নিয়ে বেশি লালায়িত কিনা, পদ পাওয়ার পরে কাজ করে কিনা, পদ না পাইলেও কাজ করে কিনা, এটাই একটা মানদণ্ড হয়ে যায়। সামনে আমাদের সংগঠনের নতুন কমিটি হবে, আজ থেকে মানে আগামী 2 মাস 2.5 মাসের মধ্যে আমাদের এই কমিটির মেয়াদ শেষ হবে। তখন আপনারা নতুন নেতৃত্ব বেছে নেবেন। আমি মাসুদ ভাইকে বাদ দিলে, যদি আমি মাসুদ ভাই কাজ না করি, আমি 1 বছর আগে মানে 9 মাস আগে বলেছিলাম, তাহলে বোঝা গেল যে আমার মধ্যে যে আমি এতদিন যে গল্প করেছি এই এখলাস আমার ছিল না। আমি আমাকে সাধারণ একটা সদস্য বানিয়ে এই পিছনে বসাই দেওয়ার পরে যদি আমি আপনাদের সঙ্গে থাকি, তাহলে বোঝা গেল যে আমার আগের বক্তব্য সঠিক, নাহলে সঠিক না। তাহলে এটা আপনারা মাথায় রাখবেন যে পদ কোনো সমস্যা না, কাজ সমস্যা। কাজ যদি না করেন এটাই প্রবলেম। বড় বড় পদ নিয়ে বসে থাকলেন, কাজ করলেন না, আপনি আল্লাহর কাছে ধরা খাবেন না? কি বলেন, ধরা খাবো না আমি? আমাকে আল্লাহ প্রশ্ন করবে, বড় পদ নিয়ে বসেছিলে, কি কাজ করেছো? আপনাদের সামনে নয় আমি একটু এই দিকে ঘুরে বসে একটু মানে বাহাবা নিলাম, কিন্তু আল্লাহর কাছে কিন্তু ধরা খেয়ে যাব। এই জিনিসটা আমি ফিল করি, আমি এটাই করি যে আপনারা নতুন নেতৃত্ব তৈরি করেন এবং নতুন নেতৃত্ব যারা কাজ করে তাদের হাতে তুলে দেন, আমরা তাদেরকে সর্বত সাহায্য করব। সংগঠন টিকবে না একটা শব্দ আসছে, সংগঠন টিকবে না, আলহামদুলিল্লাহ 9.5 মাস টিকে গেছে। আমাকে অনেকেই বলেছিলেন যে এই অনেক সংগঠন আসছে, সংগঠন থাকে না, টিকে না। আসলে সংগঠন আমি আপনি টিকাই না, টিকায় কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। ইখলাস থাকলে ইনশাআল্লাহ টিকে যাবে। কে বলেন? দোয়া করবেন।
এরপরে নেতা নয় খাদেম হতে চায়, মুস্তাফিজুর ভাইয়ের একটা স্লোগান ছিল, এটাই মাথায় রাখবেন। কিসের নেতা কি বলেন? আমি আপনাদের কাছে এটাও বলি যে আমাকে সভাপতি বলার পরেও আমি বিব্রত বোধ করি, বিব্রত বোধ করি ওই জায়গায় যে মাসুদ ভাই কত সুন্দর নাম, আপনি সভাপতি বলেন কেন? মাসুদ ভাই বলেন, মাসুদ ভাই বললে আমার নামটাও আপনারা মুখস্থ হইলো, আর সভাপতির নাম তো ভুলে যাবেন, সভাপতি তো চেঞ্জেবল, কি বলেন? মাসুদ চেঞ্জেবল না, মাসুদ পরিবর্তন হবে না, মাসুদ তো মৃত্যুর সময় মাসুদ থাকবে, এই সভাপতি চেঞ্জ হয়ে যাবেন একদিন। এই জন্য মাসুদ ভাই বলবে, ভালো হয়। এটা নেগেটিভ প্রচার করা যাবে না। আমি যেটা বলছি নেগেটিভ একটা কথা আসছে, কারণ নেগেটিভ প্রচার করবেন না, গীবত শেখায়ত তো একদম নিষিদ্ধ, সোজা কথা। নেগেটিভ প্রচার করবেন না, অমুক এই করছে অমুক তো এইটা এটা এখানে চলবে না, এটা অন্য সংগঠনে চলতে পারে বা অন্য কোনো জায়গায় চলতে পারে, এইখানে আল্লাহর ওয়াস্তে করবেন না কেউ। আমি নিজে যদি করি আপনারা আমাকে বাধা দেবেন, এমন বাধা মানে যে কেমন বাধা যে তরবারি দিয়ে ফয়সালা করবে এরকম বাধা দেবেন। রাজনীতি মুক্ত একটা মানে বক্তব্য এবং রাজনীতি মুক্ত এই সংগঠনটা, বাইরের যা যে যে রাজনীতি করেন, আবারও বলছি এটা আসছে, রাজনীতির বক্তব্য, রাজনীতির কোনো কথা এখানে চলবে না, এই সংগঠনে হবে না। নতুন উদ্যোক্তা সৃষ্টির ব্যাপারে কথা বলছেন যে হ্যাঁ, একজন মাদ্রাসায় পড়ায় তাকে আমরা অ্যাপ্রিসিয়েট করি, কিন্তু একজন মানে ব্যবসা করে তাকে আমরা মনে করি যে এ তো গেছে। এই ধ্যান ধারণা থেকে বেরিয়ে আসতে হবে। সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন মানে মাদ্রাসার খেদমতে দেবে না, তাহলে মাদ্রাসার খেদমতে সব লেগে গেলে তাহলে ওই ব্যবসা করবে কে, বিজনেস করবে কে, চাকরি করবে কে, আমেল কে হবে, জাকাত উসুল কে করবে? এগুলি সব আছে না ইসলামে? না নাই? এটা আমরা বুঝি, এই জন্য এইটা খেয়াল করবেন। আর একটা হলো সদস্য বাড়ানোর কথা বলা হয়েছে। সদস্য বাড়ানোর জন্য আমরা একটা প্রোগ্রাম নিয়েছিলাম যে একজন সদস্য একজন সদস্য করবেন। মুস্তাফিজ ভাই বলছেন আমরা এটা হাতে নিতে পারি। দেখেন লোক বাড়লে কি হবে, 100 লোক হলেই যেখানে আসছে মানে ধরেন 200 লোক 100 লোক আসছে, এরকম 500 লোক হলে 250 আসবে, 1000 হলে 500 আসবে, 2000 হলে 1000 আসবে। আমি এটা মাঝে মাঝে মানে বলি যে লোক কিছু কম আসবেই, যে কোনো সংগঠনে কম আসবে, সব লোক আসে না, আসবে না। উদ্যোক্তা সৃষ্টি। এরপরে এয়ানতের বিষয়টা, এয়ানতের বিষয়টা যেহেতু বলছেন আমাদের রফিক ভাই বলে দিচ্ছেন যে আমাদের এত স্বাধীনতা দেওয়া হয়েছে আমাদের এখানে, এই স্বাধীনতার সদ্ব্যবহার জন্য আমরা একটু করি। আসলে টাকা পয়সা না থাকলে খেদমত করা যায় না। আমাদের সামনে অনেকের কাছে আছে যে একটা ক্যান্সারের রোগী আছে, আমাদের অনেক ভাই অসুস্থ, একজন চোখ অপারেশন করতে পারতেছে না, আমরা কিন্তু তাকে ওই চিকিৎসাটা করতে পারতেছি না, আমাদের হাতে টাকা নাই। ওই একজনকে দেখা দায়িত্ব দিলে ওই মানে একজনকে বারবার ফোন করলে সে বিরক্ত হয়, টাকা চাইলে বিরক্ত হয়, অথবা সে ফোন রিসিভ করে না, অথবা সে মানে উত্তরও দেয় না।
আর আমার যদি পকেটে কিছু থাকে তাহলে আমি দ্রুত দিয়ে দিতে পারি, ভাই খালি একটা মানে একটা কমিটি মানে মিটিং ডেকেই যে ভাই আমরা ওই ভাইকে এখন 10,000 টাকা সাহায্য করতে চাই, সে ক্যান্সার আক্রান্ত। ধরুন আমাদের কাছে কত আছে, আমাদের কাছে 20,000 টাকা আছে, আমরা 10 দিয়ে দিই আর আপনারা যা পারেন এখন দেন, তাহলে কিছু আমাদের এখানে থাকলো আর কিছু আমরা দিয়ে দিতে পারলাম। আর সর্বোপরি একটা কথা বারবার বলি, আপনাদের নতুনরা একটু কাজ করেন, কাজই আপনাদেরকে আগায় দেবে, এক আল্লাহর কাছে আগায় দেবে, আর একটা হলো সাংগঠনিকভাবে আপনাদের আগায় দেবে। আপনারা এই সংগঠনের দায়িত্ব নেন। আমাদের বয়স হয়ে গেছে, আমি বারবার বলি, আমাদের কিন্তু আর এখন তরুণ নাই, আমরা বুড়ার কাতারে চলে গেছি। তরুণ উলামায়ে, নতুন মানে কি বলছেন, যুব উলামায়ে কেরামের, আমরা যুবক নাই, এই যুব উলামায়ে কেরাম একটু নেতৃত্ব তৈরি করেন, আপনারা এই দায়িত্বটা আপনারা নেন। আর সবাইকে এই কষ্ট করে সময় দেওয়ার জন্য এবং আমাদের নির্ধারিত সময় একটু বেশি হয়ে গেছে, এই জন্য আপনারা কিছু মনে করবেন না, আপনারা কষ্ট পায়েন না, এবং এইভাবে আমাদের সামনে সময় দেবেন। আমরাও আপনার সঙ্গে থাকতে চাই, আমরাও মানে আপনারাও আমাদের সঙ্গে থাকবেন, এবং কোনো ভুল ভ্রান্তি হলে ধরাই দেবেন, আমাদের গ্রুপে লিখবেন, ফোন করবেন, কোনো বিরক্ত নাই ভাই, কোনো বিরক্ত নাই। আর সবাই আমরা কম বেশি ব্যস্ত সবাই, আজকে অনেক।